সম্মানিত দর্শক মণ্ডলী, এবার প্রধানমন্ত্রী কঠিন হুঙ্কার দিয়েছেন বিএনপিকে যেখানে পাওয়া যাবে সেখান থেকে তাদেরকে যেন গ্রেফতার করা হয় এবং প্রত্যেকটি বিএনপিকে ধরিয়ে দেওয়ার জন্য। প্রধানমন্ত্রী আরও বলেছেন যে ক্ষমতা ছাড়লে পিঠের চামড়া থাকবে না, এবং কি ওবায়দুল কাদের সাহেব বলেছেন ক্ষমতা ছাড়লে পালাতে হবে। এই সকল বক্তব্য নিয়ে এবার তুলপাড় সৃষ্টি হয়েছে। আইনমন্ত্রীর বক্তব্য একই, এবং এই বক্তব্যগুলো নিয়ে আপনার কি মতামত? অবশ্যই প্রধানমন্ত্রী তিনি এমন এক বক্তব্য দিয়েছেন যে বক্তব্য নিয়ে এবার তুলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে যে বিএনপির প্রত্যেকটা নেতাকে ধরিয়ে দেওয়ার জন্য। প্রধানমন্ত্রী হঠাৎ করে এমন বক্তব্য দিলেন যে বিএনপির সকল নেতাকর্মীদেরকে গ্রেফতার করবেন এবং কারাগারে বন্দী করবেন। তাহলে কারাগারেও কি জায়গা হবে, এটাই প্রশ্ন উঠেছে সাধারণ মানুষের। এবং কি সাথে সাথে বলেছেন যে পিঠের চামড়া থাকবে না, এবং ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে ক্ষমতা ছাড়লে এবার যদি ক্ষমতা না আসতে পারি তাহলে পালাতে হবে। কেন এই কথা বললেন? এবং সাথে সাথে আইনমন্ত্রী বলছেন যে আমাদের যে কি অবস্থা হবে সেটা আল্লাহ মাবুদই জানে। এবং কি আরেকজন আওয়ামী লীগ নেতা বলছেন ক্ষমতা ছাড়লে এক রাত্রে এক লক্ষ মানুষকে শেষ করে দিবে। এবং কি ওবায়দুল কাদের সাহেব পূর্বের এক বক্তব্যতে বলেছিলেন যদি আমরা ক্ষমতা ছাড়ি এবং বিএনপির হাতে ক্ষমতা যায় তাহলে একদিনে আওয়ামী লীগকে শেষ করে দিবে। এই সকল বক্তব্য নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমরা সর্বদাই নিত্য নতুন সকল আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হই, তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরে।